হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে গ্রাম অঞ্চলে রান্না, চুলায় রান্না, চুলায় রান্না যে কোনো রান্না করবেন না কেন অনেক মজার মজা। চুলায় শাক পাতাও রান্না করেন খুব মজা। যেমন আজকে রান্না করবে হচ্ছিল কি লাউ, লাউ ভাজি। লাউ ভাজির মধ্যে ছিল পেঁয়াজ, মরিচ আর এটা ছিল জিরা দিল। জিরা দিলে হবে কি একটু দেখতেও সুন্দর লাগে।
রসুনও দিয়েছি, রসুন রসুন।
ও রসুনও দেওয়া হয়েছে। দেখেন এটা একটু ভাজি করবে, তারপর এখন লাউটা দিবে। লাউ আগে কুচি কুচি করে কাটা হয়ে গেছে, হওয়ার পরে লাউ যেহেতু পানি ওঠে না, পানি ওঠে ওই জন্য ভালো করে চিপে নিয়ে এখন লাউ দিছে। এখন একটু হলুদ দিবে। তো আপনারা সাথেই থাকেন। এখন দেখুন চুলায় দেওয়া হয়ে গেছে, এখন এটা ভাজি করা হবে। এই লাউ ভাজি কি দেখাইতে মজা লাগে, ভাত থেকে রুটি দেখাইতে মজা লাগে। আমরা এরপর রুটি বানাবো, কিসের ময়দা রুটি, চালের রুটি না, ময়দা রুটি। এখন হলুদ দিল। এ দেখেন চুলে কি সুন্দর করে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। গ্যাসে কি এত দাউ দাউ করে আগুন জ্বলে? আর গ্যাসে অনেক সময় লাগে, চুলাতে খুব মানে সব কিছুতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই দেখেন এখন হচ্ছিল ভাজির একটু লেড়ে দিচ্ছে, লেড়ে দিলে মানে মিক্সার করতেছে। চুলার আগুনটা দেখছেন কি দাউ দাউ করে জ্বলতেছে। এটা হচ্ছিল লাউ ভাজি, লাউ। গ্রাম অঞ্চলে সবাই এইভাবে লাউ ভাজি করে, শহরেও এইভাবে করে, কিন্তু চুলার লাউ ভাজিটা মজা হয় বেশি।
একটু শেখা যায় কমাও আসে না।
এই যে এখন হচ্ছিল ভাজির একটু লেড়ে দেওয়া হচ্ছে। ভাজির কালারটা দেখছেন একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ ভাজি প্রায় হয়ে যাচ্ছে।
শোনা
এই যে ভাজি হয়ে যাচ্ছে প্রায়। এই যে এখন রুটি করার জন্য ওই যে আটা এখনই করতেছে, এই আটা দিয়ে এখন রুটি করবে।
টিকটক করছে।
এখন একটু তেল দিয়ে দিল। আমাদের লাউ ভাজি প্রায় হয়ে যাচ্ছে। এ ভাবি ওই তো কুত্তো।
না থাক।
রুটি করার জন্য আটা কিভাবে এটা কি করে সেনতেছে, এটা কি সেনতেছে না কি কয়?
Draw draw.
হ্যাঁ, একদিকে ভাজি আর একদিকে রুটি।
বাজি কি তাড়াতাড়ি হচ্ছে না, এই যে বাজি কিন্তু আমি করতেছি যে লাস্টে। দেখেন আমি না করলে বাজি সম্পূর্ণই হয় না, পরিপূর্ণই হয় না। দেখছেন, আমি করার জন্য বাজি মানে বেশি বেশি ভিডিওতে লাইক দিবেন। এই যে লাস্টে আমি করলাম।
এখন আমরা নামিয়ে ফেলবো।
এই যে আমাদের লাউ ভাজি হয়ে গেছে, এখন আমরা নামিয়ে এই যে রুটি করব। রুটির ডো করা হচ্ছে, এখন আমরা রুটি করব। এখন রুটির জন্য এরা কি বলে তাওয়া দিচ্ছে, তাওয়া না
হুম হুম।
তাওয়া। ও হো হো, এই দেখেন কি সুন্দর রুটি, আমার ভাবির রুটি, মানে কি বলবো, এত সুন্দর গোল, মানে রুটি মেকারেও এত সুন্দর গোল হয় না, হাতের রুটি যে সুন্দর হচ্ছে। এখন বিসমিল্লাহির রহমানির রহিম রুটি দিয়ে দিচ্ছে। আমি একটু হেল্প করতেছি, ভাবি আবার একা একা পারে না, তাই আমি ওই যে আবার হেল্প করতেছি। আরিয়ানকে তার নানা ভাই নিয়ে গেছে, ভাবলাম ভাবি একা একা যাই দেখি কি করে। আমার ভাইটা আবার একটু রাগী আছে, খাবার দাবার ঠিক মতো না মানে সামনে না পাইলে একটু রাগারাগি করে। তাই আমার তো ননদের একটা দায়িত্ব বলে একটা কথা আছে না। আপনারাই বলবেন যে ছেলে ভাবিদের হেল্প করা কি দরকার, কি হেল্প করা কি দরকার না। এই দেখেন কি সুন্দর, এখন এই রুটিটা ধাও ধাও করে ফুলে যাবে, মনে হচ্ছে অবশ্যই ফুলবে, আমি হেল্প করতেছি না, মনে হচ্ছে কি তন্দুরি রুটি না।
যদি না পারলে
হ্যাঁ দেখছেন তন্দুরি রুটি। হ্যাঁ এখন হ্যাঁ দেখছেন একদম তন্দুরি রুটি মনে হচ্ছে না। কে বলবে যে এটা ময়দার রুটি?
তন্দুরি রুটি ময়দা দিয়ে বানাই।
না, মানে উপরে তো ওইরকমই দেখা যাচ্ছে, তুমি বুঝবা না।
তুমি বুঝবা না।
এক হাতে রুটি ভাজতেছে, এক হাতে রুটি বানাচ্ছে, বুঝতে হবে কার ভাবি, দেখে শুনে নিয়ে আসছি। আমি ফুলাতে পারতাম, কিন্তু ভাবি বললো যে ভাবি ফুলাবে। আমি যদি ফুলাইতাম, আমি যদি ধরতাম তাহলে তাড়াতাড়ি ফুলতো। এই যে আর একটা দিচ্ছে, এরম করে পুরাটাই করবে।
রুটি বানাবে।
হ্যাঁ আমি একটু আবার একটু জাল দিয়ে দেই। গ্রামের ভাষায় এটা কি বলে, কি জাল দিয়ে দিচ্ছে, শহরে এটা কি বলে, জোরে দেয়। গ্যাসের চুলা না জোরে দেয়, কিন্তু এটা তো জোরে দেওয়া যায় না, তাই এটা জাল দিয়ে দিচ্ছে। ইনশাল্লাহ এই রুটিটাও ফুলে যাবে।
আজকে ভাবিদের রাতের খাবার রুটি আর কি লাউ ভাজি। আমাদের নবীজি পছন্দ করতো লাউ ভাজি, বুঝছো, পছন্দের সবজি। এই দেখেন, আমি ভাবিকে বারবার বললাম যে আমি তুলে, যে একটু পুড়ে গেছে, এটা কোনো ব্যাপার না, তারপরেও এখন জাল দিয়ে একটু আস্তে আস্তে দিতে হবে। মানে মাটির চুলায় যখন ধরে তো আগুন দাউ দাউ করে ধরে, গ্যাসের চুলায় তো আস্তে করা যায়, তারপরে জোরে করা যায়, কিন্তু মাটির চুলায় এগুলি করা যায় না। তো আমাদের হচ্ছিল হাতের মানে একদম টাটকা রুটি, কে কে খাইতে চাবেন আমাদের বাসায় চলে আসবেন। যদিও আমাদের বাসার অ্যাড্রেসটা আমি বলি নেই, একসময় বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।